আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু। আল্লাহুম্মা লাকাল হামদু বিমুহাম্মাদিন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা লাকাল হামদু বিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর ভয়ে ইবাদত থেকে পিছিয়ে থাকা এটা বুদ্ধিমানের জন্য উচিত নয়। এই কথাটার বাস্তবিক একটি দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিচ্ছেন এভাবে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। আইনামা যেখানেই, তাকুনু তোমরা থাকো না কেন, ইউদরিকুমুল মাউতু মৃত্যু তোমাদেরকে পেয়েই বসবে। ওয়ালাও কুনতুম যদিও তোমরা থাকো, ফি বুরুজিন মুশাইয়াদা, বুরজুন বুরুজুন অর্থ প্রাসাদ, মুশাইয়াদা অর্থ মজবুত সুউচ্চ ইটের তৈরি মজবুত গাঁথনি বিশিষ্ট সুউচ্চ প্রাসাদেও যদি তোমরা থাকো তাও মৃত্যু তোমাদের কাছে পৌঁছে যাবে। ওয়াইন তুসিবহুম হাসানাতুন, ইহুদিদের ইহুদিদের কাছে যদি ভালো কিছু পৌঁছে, ভালো কিছু যদি ইহুদিদের কাছে পৌঁছে যায়, যেমন প্রাকৃতিক উর্বরতা, ফসলের বরকত, পার্থিব কোনো উন্নতি যদি তাদের তারা দেখতে পায় মদিনায়, ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ, ইহুদিরা বলে এটা আল্লাহর পক্ষ থেকে এই অনুগ্রহটা আসছে। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন, আর ইহুদিদের কাছে যদি কোনো অকল্যাণ আসে, অর্থাৎ প্রাকৃতিক কোনো দুর্যোগ বিপদ আপদ যদি আসে, দুর্ভিক্ষ যদি আসে, তখন তারা বলে ইয়াকুলু হাযিহি মিন ইনদিক, তারা বলে এটা হে মুহাম্মদ, এটা আপনার পক্ষ থেকে আসছে। ইহুদিদের আচরণটা আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করলেন। এরা নবী, সকল নবীকেই যুগে যুগে এদের কাছে যত নবী আসছে, এদের পূর্বপুরুষদের কাছেও তারা নবীদেরকে বিভিন্নভাবে দায়ী করত, নবীদেরকে দোষী সাব্যস্ত করত এবং নবীদের শানবিরোধী কথা বলতো। এটা ইহুদিদের তুরাসি সম্পদ। তারা পৃথিবীতে যতদিন থাকবে তারা নবীদের বিরুদ্ধে বলেই যাবে। এই জন্য নজদি তাইমিদের মধ্যে ইহুদিদের এই খাসলাতটা ঢুকে গেছে। তারা শানে রিসালাতের বিরুদ্ধে কথা বলে এবং আচরণ করে।
এটা মূলত ইহুদির থেকে, উনাদের থেকে আসেনি, মূলত ইহুদিদের থেকে উনাদের কাছে পৌঁছে গেছে। ইয়াকুলু হাযিহি মিন ইনদিক, নবীকে দায়ী করে বলে এই যে দুর্ভিক্ষ আসলো এটা তোমার কারণে আসছে। একজন নবীকে দায়ী করতে এরা কখনো কুণ্ঠাবোধ করে না। নবীর সম্মান মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায় এমন কথা বলতে এরা কুণ্ঠাবোধ করে না। বিশেষত ওয়াহাবিরা, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তাইমি যারা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বিরোধী হয়, এতে এদের কিছুই যায় আসে না, তারা তাদের মতোই বলে যায়। এই সভ্যতাটা ইহুদি সভ্যতা, এটা থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে। কুল কুল্লুম মিন ইনদিল্লাহ, আপনি বলে দিন হে নবী, আপনি ইহুদিদেরকে বলে দিন ভালো খারাপ, উর্বরতা এবং দুর্ভিক্ষ দোনোটাই আল্লাহর পক্ষ থেকেই আসে, একটাও আমার পক্ষ থেকে আসে না। ফামা লিহাউলাইল কওম, এই ইহুদি সম্প্রদায়ের কি হলো? ফামা লিহাউলাইল কওম, ইহুদি সম্প্রদায়ের কি হলো? লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা, এরা তো কথা বুঝাই বুঝতেছে না, মানে না বুঝার উপক্রম হয়ে যাচ্ছে। এরা কেমন যেন কথা বুঝতেই চায় না। লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা, এরা কথা বুঝতেই চায় না, একেবারে না বুঝার উপক্রম হয়ে যায়। এদের অবস্থাটা এমন যে স্পষ্ট জিনিসও কেমন যেন এরা বুঝ নিতে চায় না। পামালি মাটা এখানে কি মুবতাদা, আর লামটা হরফে জর, উজ্জ মুতাল্লিকের সাথে এটা খবর হয়েছে। আল্লাহ ইয়াকাদুনা ওয়াটা ইসমু কাদা, ইয়াফকাহুনা বাক্যটা হলো খাবার ও কাদা। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, হে নবী আপনার কাছে যদি কোনো ভালো কিছু আসে এটা আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ হিসাবে আসে। আর আপনার কাছে যদি কোনো বিপদ আপদ আসে, আপনার উম্মতের কাছে যদি কোনো বিপদ আপদ আসে, তাহলে আপনার উম্মতের অর্থাৎ মানুষের অপকর্মের কারণেই তাদের কাছে বিপদ আপদ আসবে, মানুষের গুনাহের কারণেই তাদের কাছে বিপদ আসে, আর তাদের নেক আমল বা ভালোর কারণে তাদের কাছে বিপদ আপদ কম আসে। এখানে আল্লাহ তাআলা বুঝাতে চাইলেন, আল্লাহ তাআলা নবীকে বলতেছেন যে আপনার কল্যাণটা আল্লাহর পক্ষ থেকে, আপনার অকল্যাণটা, আপনার যদি কোনো অকল্যাণ হয় সে অকল্যাণটা আপনার আমলের কারণে।
আপনার ক্ষেত্রে যদি এটা হয় তাহলে এদের ক্ষেত্রে তো বতরিক আওলা, এদের কাছে যে দুর্ভিক্ষ সেটা তাদের বদামলের কারণে, আর নবীর কোনো বদামল ছিল না, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই ধরনের কোনো বিপদ আপদ আসে নাই। অর্থাৎ তারা যেটাকে বিপদ মনে করে, নবী যেগুলাকে কখনো কি বিপদ মনে করতেন না। কেন? কারণ আল্লাহর রাস্তায় যদি কোনো বিপদ আসে, এটা হয়তো পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা স্বরূপ, এটা কখনো কোনো পাপের শাস্তি হিসাবে আল্লাহর রাস্তায় বিপদ আসে না। আর নবীরা তো মাসুম, তাদের তো গুনাহ হয় না। যেহেতু গুনাহ হয় না, তাদের গুনাহের কারণে যে বিপদ আসার কথা, এই বিপদ তাদের আসা সম্ভব না। তাহলে আল্লাহ এটা উদাহরণ দিয়ে বুঝালেন যে আপনার ক্ষেত্রেও বিষয়টা এমন হবে। তাহলে যারা আপনার মতো মর্যাদাবান নয়, এদের অবস্থা তো আরও স্পষ্টই হলো যে ইহুদিদের কাছে যত বিপদ আপদ আসবে এগুলা তাদের গুনাহের কারণেই আসবে। আর গুনাহের কারণে যে বিপদ আসে এটা কখনো কি নবীদের হবে না। সাহাবীদের হতে পারে কিন্তু নবীদের হবে না, কারণ নবীদের কোনো গুনাহ নেই। মা আসাবাকা মিন ফামিন নাফসিক ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তো আপনার কাছেও যদি কোনো বিপদ আসে, অর্থাৎ গুনাহের কারণে যদি কোনো বিপদ আসতো, তো আপনি গুনাহ করলে আপনার কাছেও বিপদ আসতো। তাহলে উম্মত যারা, তাদের জন্য বিষয়টা খুবই স্পষ্ট। আর নবীদের যেহেতু গুনাহ নাই, অতএব গুনাহের কারণে যে বিপদ আসবে এটা এখানে আসবে না। কিন্তু গুনাহ যেহেতু উম্মতের হয়, সেজন্য উম্মত যদি গুনাহ করে, গুনাহের বিপদটা কি তাদের কাছে আসবে, এটা কিয়ামত পর্যন্ত আসবে। ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা, আর আমি আপনাকে প্রেরণ করেছি পুরা মানব জাতির রসুল হিসাবে। এই হালের শব্দটা, হাল যে শব্দটা হাল হবে, এটার মা এটা যদি উল্লিখিত ফেলের মাদ্দা দিয়ে হয়, তখন এটাকে বলে হালে মুয়াক্কাদা, হালে মুয়াক্কাদা। আরসালনা এটার যে মাদ্দা, এই মাদ্দা দিয়েই রসুলা হাল হয়েছে। এ হাল যেহেতু ফেলের মাদ্দা দিয়ে হয়েছে, এই জন্য এই হালটা হবে হালে মুয়াক্কাদা। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আপনার রিসালাতের সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। ইহুদিরা সাক্ষ্য দিক আর না দিক, মুনাফিকরা সাক্ষ্য দিক আর না দিক, আল্লাহই আপনার, আপনি যে আল্লাহর রসুল, এই সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অতএব এদের মুখালাফাতে রিসালাতের কিছুই যায় আসে না। মাইয়ুতিয়া ফাকাদ আতা আল্লাহ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে কেমন যেন সে আল্লাহরই আনুগত্য করলো। যারাই নবীর আনুগত্য করবে তারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো। অতএব আল্লাহর রসুলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হবে। আল্লাহর আনুগত্য যদি করতে হয় তাহলে রসুলের আনুগত্য করতেই হবে। এটা হলো যারা আহলে কোরআন তাদের বিরুদ্ধে কোরআনের স্পষ্ট নস, অমাইয়ুতে মাইয়ুতে আর রসুল ফাকাদ আতা আল্লাহ। যদি সুন্নাহ না মানো তাহলে কখনোই কোরআন মানা হবে না। আহলে কোরআন এরা যে একটা ভ্রান্ত সম্প্রদায়, এটার একবার স্পষ্ট আয়াত হলো এটা, মাইয়ুতি আর রসুল ফাকাদ আতা আল্লাহ। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলবে তারাই আল্লাহকে মেনে চলে। আর যে নবীর সুন্নাহ মানবে না সে কখনো আল্লাহকে মানে বলে দাবি করলেও হবে না, কারণ আল্লাহ তাআলা এই মানাকে গ্রহণ করেননি। কারণ আল্লাহ কি বলেছেন, মাইয়ুতি আর রাসূল, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে, ফাকাদ আতা আল্লাহ, সেই অবশ্যই আল্লাহর আনুগত্য করলো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যে করলো না সে কখনোই কি আল্লাহর আনুগত্য করতে পারে না। অমান তাওয়াল্লা, যে বিমুখ হয়ে যায়, অমান তাওয়াল্লা, যে বিমুখ হয়ে যায়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আমি আপনাকে তাদের আমলের সংরক্ষণকারী হিসাবে পাঠাইনি, আপনাকে রসুল হিসাবে পাঠিয়েছি। অতএব আপনি শুধু দাওয়াত দিয়ে যাবেন, তারা যদি কথা না শুনে এটা আপনার দায়িত্ব নয়। আমি ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, তাদের আমলের সংরক্ষণকারী হিসেবে আমি আপনাকে পাঠাইনি। ওয়ায়াকুলুনা তাআতুন ওয়ায়াকুলুনা তাআতুন, মুনাফিকরা যখন আপনার কাছে আসে, মুনাফিকরা যখন আপনার সামনে থাকে তখন বলে তাআতুন, আমাদের কাজই হলো আপনার আনুগত্য করা। মুনাফিকরা আপনার সামনে থাকা অবস্থা বলে আমাদের কাজ হলো আপনার আনুগত্য করা। ফাইযা বারাজু মিন ইনদিকা, যখন তারা আপনার থেকে বেরিয়ে যায়, বারাজা ইয়াবরুজু বুরুজান অর্থ কি, খরাজা ইয়াখরুজু খুরুজান, বেরিয়ে যাওয়া। ফাইযা বারাজু, তারা যখন বেরিয়ে যায়, মিন ইনদিকা, আপনার কাছ থেকে, বাইয়াতা তাইফাতুম মিনহুম, তাদের একদল রাতের বেলায় বলে বসে বসে সলা পরামর্শ করে, আপনার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করে।
বাইয়াতা তাইফাতুম মিনহুম, মুনাফিকদের একদল রাতের বেলায় বসে এমন কথা বলে, গায়রাল্লাযী তাকুল, আপনি তাদেরকে যে কথা বলেছেন তার ভিন্নটা, অর্থাৎ সামনে বলে আপনার আনুগত্য করবে, আর আপনি যখনই তাদেরকে আনুগত্যের কথা বলেন তারা আপনার উল্টাটা বলে। এটা তারা রাতের বেলা বসে বসে ষড়যন্ত্র করে। ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয় নিয়ে ঠাট্টা করত, বিদ্রুপ করত, বিভিন্ন লঙ্ঘন করার জন্য বিভিন্নভাবে পদ্ধতি খুঁজত। ও অপমানের ক্ষেত্রে পৃথিবীতে সবসময় ইহুদিরা ফার্স্ট হয়েছে। নবীদেরকে অপমান করার ক্ষেত্রে ইহুদিরা সব যুগে ফার্স্ট ছিল, এরা কখনো কম নাম্বার পায় নাই। এজন্য ইহুদি সভ্যতা একটা ভয়াবহ সভ্যতা। আল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন, আল্লাহ তাআলা রেখে রাখছেন মা ইউবাইয়িতুন, তারা রাতের বেলায় যা যা বলে, আপনার বিরোধী হয়ে যা যা বলে এগুলো সব আল্লাহ লিখে লিখে রাখছেন। ওয়া তাওয়াক্কাল আলা ফাআরিদ আনহুম, আপনি তাদের থেকে এড়িয়ে চলুন, এদেরকে নিয়ে ব্যস্ত থাকার প্রয়োজন নেই, এড়িয়ে যান, এরা যা করে করুক। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আপনি আপনার আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, প্রতিনিধি হিসাবে, দায়িত্বশীল হিসাবে আল্লাহই যথেষ্ট। ওয়াকালা ইয়াকিলু ওয়াকলান উকুলান অর্থ কাউকে দায়িত্বভার দেওয়া, কাউকে দায়িত্বভার দেওয়া, তাহলে দায়িত্বশীল হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন বুঝে না? তারা কি কোরআন পড়ে পড়ে বুঝে না? কি হলো তাদের, তারা এমন করছে কেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন পড়ে বুঝে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি, কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো হতো, লাওয়াজাদু, অবশ্যই তারা পেয়ে যেত, ফি ইখতিলাফান কাসীরা, অনেক ধরনের স্ববিরোধী কথা তাতে তারা পেয়ে যেত। তো এখানে আল্লাহ তাআলা বললেন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, কোরআন যদি গায়রুল্লাহর হতো, আল্লাহ ছাড়া অন্য কারো হতো, তাহলে তারা কোরআনের স্ববিরোধী অনেক কিছু পেয়ে যেত। কোরআনে যেহেতু স্ববিরোধী কিছু নেই, প্রমাণিত হলো এটা একমাত্র আল্লাহর কালাম। এখান থেকে বোঝা যায় মানব রচিত যা হবে কিছু না কিছু ভুল থাকবে, একেবারে কোনো ভুল নাই, কোনো দিক থেকে এখানে কোনো কসুর নাই এটা বলা যাবে না, বরং কোনো না কোনোভাবে তার মধ্যে কি থাকবে, ভুল থেকেই যাবে। এটা হলো মানুষের বৈশিষ্ট্য, নোকসানি এটা মানুষের বৈশিষ্ট্য। ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফ, এই মুনাফিকদের কাছে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মিনাল আমনি, নিরাপত্তার কথা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিজয়ের কোনো যুদ্ধে মুসলমানগণ বিজয় হয়েছে, এই ধরনের নিরাপত্তার কথা যদি এদের কাছে পুষত, আউল খৌফ, অথবা কোনো বিপদ, যে পরাজয় হয়েছে, মুসলমান শহীদ হয়েছে, মুসলমানরা মার খেয়েছে, এই ধরনের বিপদ আপদের কথা যদি তাদের কাছে আসতো, তারা কারা? এর হইল মুনাফিক অথবা দুর্বল ইমানদার, যাদের ইমানটা এখনো কি সবল হয়নি, না বুঝে বলে দিত। আযাউ বিহি, তারা না বুঝে খবরটাকে ছড়িয়ে দিত। একটা খবর আসছে তো ছড়িয়ে দি ছড়িয়ে দিবে, আসলে বিচার বিশ্লেষণ করবে না যে তথ্যটা সঠিক কিনা। দুর্বল লোকেরা এমন করে। ওয়ালাউ রাদ্দুহু, তারা যদি এই বিষয় বিষয়টাকে ফিরিয়ে দিত, ইলা রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, আও ইলা আও ইলা ওয়া ইলা উলিল আমরি মিনহুম, এবং এখানে ওয়া মানে আও, ওয়াটা কি আওয়ের অর্থ দেবে, অথবা দায়িত্বশীল ব্যক্তিদের কাছে যদি তারা বিষয়টা নিয়ে যেত যে একটা কথা শুনেছিলাম, আসলে এখানে বিষয়টা কি আমার তো জানা নাই, তারা যদি দায়িত্বশীল ব্যক্তিকে জিজ্ঞাসা করতো অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যদি তারা যদি জিজ্ঞাসা করতো, লালিমাহু, অবশ্যই জানতো বিষয়টি, আল্লাযীনা ইয়াস্তামবিতুনাহু, যারা বিষয়টি জানতে চায়, উনি যারা অনুসন্ধান করতে চায় তারা বিষয়টি সঠিকভাবে জেনে ফেলতে পারত। লালিমাহুল্লাযীনা ইয়াস্তামবিতুনাহু মিনহুম, এই লোকদের থেকে যারা গবেষক, যারা খবর তথ্য খবর নিয়ে কথা বলে, এগুলো তারা জানতে চায়, যারা জানতে চায় তারা বিষয়টি সত্যি সত্যি জানতে পারত।